সালাম আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভালো থাকেন এই কামনা করি। তো আজকে আপনাদেরকে যে জায়গাটা আমি দেখাইতেছি এটা হলো সৌদি আরবের একটি সেন্টার। এটা রিয়াদে রিয়াদে। তো এখানে জায়গাটা, যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এই একটি জায়গা খুব মারাত্মক, খুব ভয়ানক একটা জায়গা। কেমন ভয়ানক আমি আপনাদেরকে বলতেছি। এই জায়গাটাতে সৌদি আরব যারা থাকতো বা সৌদির যেই যে কোনো মানুষ যে কোনো মানুষ এখানে আজনবী বলেন, পাকিস্তানি বলেন, বাংলাদেশি বলেন, ইন্ডিয়ান বলেন, মাসরি বলেন, সিরিয়া বলেন, সৌদি আরবের লোক বলেন, যারাই একটি বড় ধরনের অন্যায় করত, মারাত্মক অন্যায় করত, তাদেরকে এখানে এই জায়গাটিতে, আমি যে জায়গা জায়গাটি দেখাতেছি আপনাদেরকে, এই যে এই জায়গাটিতে সেন্টারের মাঝখানে কল্লা কাটা হতো আর চারিদিকে মানুষ দাঁড়ায় থাকতো, মাঝখানে কল্লা কাটা হতো। এই সেই জায়গা। আপনারা আপনারা হয়তো শুনছেন যে সৌদি আরব কল্লা কাটা জায়গা কোনটি এবং কল্লা কাটে, কল্লা যে কাটে, এটা আপনারা হয়তো জানেন। তাই আপনাদেরকে এই জায়গাটি দেখাইতেছি। তো মূলত কথা হলো, সৌদি আরব আপনার ছোট ধরনের কোনো অন্যায় কল্লা কাটা হয় না। যেমন বড় ধরনের অন্যায় আপনার জিনা, যেমন অবৈধ মেলামেশা করা, তারপরে হচ্ছে আপনার মুখাদ্দারাত, মুখাদ্দারাত মানে আপনার নেশা জাতীয় কোনো কিছু বিক্রি করা বা নেশা করা, এই ধরনের। তারপরে আপনার হচ্ছে বড় ধরনের কোনো সরকারিভাবে সরকারি স্থানে কোনো জায়গায় যদি ডাকাতি করে, চুরি করে, মানে ব্যাংক লুট, এগুলি বোঝায় আর কি। তো এখানে এই জায়গাটিতে প্রত্যেক শুক্রবারে জুম্মার নামাজের পরে এখানে আনতো, আনার পরে এখানে কল্লা কাটা হতো। তো আপনারা হয়তো নিশ্চয়ই ভয় পাইবেন এই জায়গাটিতে আসলে। তো এখন কিন্তু তেমন সচরাচর কল্লা কাটা হয় নাই, এখন কিছু সাজা দেয়, আগের মতো কল্লা কাটা হয় নাই। কল্লা কাটা হয় যদি বেশি ধরনের বড় ধরনের অপরাধ করে, যদি বিপক্ষে লোক মালিশ না হয় বা হারে ক্ষমা করে না দেয়, তাকে কল্লা কাটা হয়। এই সেই জায়গা।